রহস্য বেশিরভাগ ক্ষেত্রেই অলৌকিক ঘটনায় মোড়া হয়, আর এইরকমই একটা রহস্য ঘেরা স্থান হচ্ছে dumasbeach, যেটা আরব সাগরের তীরে অবস্থিত একটি শহুরে সৈকত, যা ভারতের Gujrat রাজ্যের surat শহরে 21 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি দক্ষিণ Gujrat এর একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, যেখানে দিনের বেলার নৈসর্গিক সৌন্দর্যটাই রাত্রে হয়ে ওঠে শয়তানের স্বর্গ। আলো নিভে আসার আগেই সুরাতের ডুমাস সমুদ্র সৈকত আস্তে আস্তে খালি হতে শুরু করে। Gujrat এর এই যে স্থান, এই সৈকতটি দুটি জিনিসের জন্য বিখ্যাত। প্রথমত কি, এর কালো বালি, এবং পরেরটি হচ্ছে এর ভুতুড়ে স্থান। তবে এর যে ভৌতিক তকমা, এটা কিন্তু আকর্ষণ বাড়িয়ে তুলেছে কয়েক গুণ। জনশ্রুতি, একসময় dumasbeach ছিল হিন্দুদের সমাধিক্ষেত্র। আরও এক ধাপ এগিয়ে লোককাহিনী দাবি করে মৃতদেহের ছাই সৈকতের বালির সঙ্গে মেশার জন্যই এখানকার বালির রং কালো হয়েছে। আর কে না জানে শ্মশান মৃতদেহে এইসবের সঙ্গে অলৌকিকের সম্পর্ক অবিচ্ছেদ্য। সেই মতোই অনেকের দাবি আজও অতৃপ্ত আত্মারা এখানে ঘুরে বেড়ায়। অনেকেরই দাবি এই সৈকতে এসে তাদের অস্বস্তিকর একটি অনুভূতি হয়েছে। আবার যারা এইসব দাবি নস্যাৎ করে এখানে রাত কাটিয়েছেন, তাদের অভিজ্ঞতাও কিন্তু সুখকর নয়। পাশাপাশি dumasbeach অঞ্চল থেকে কিছু মানুষের নিখোঁজ হওয়া থেকে শুরু করে মৃতদেহ উদ্ধার হওয়ার মতো ঘটনাও আছে, যেটা নিঃসন্দেহেই সময়ের সঙ্গে সঙ্গে ধোঁয়াশা বাড়িয়েছে।